আমি তো বাড়িতেই ছিলাম।
এখানটায় আমি এসছি, এসতে এসতে দেখছি যে মালটা শ্বশুর করে ওইটা দিয়ে উঠছে, উঠতে উঠতে আমি কি সাপ দেখছি দেখি দাঁড়িয়ে পড়েছি আমি।
আস্তে একটু ইয়ে কর, গর্জন করছে বাবারে।
মুখটা এমন জায়গাতে ঘুরিয়ে দিয়েছে।
হুম। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মাত্রই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি। মানুষ যখন আমাকে ফোন করে দিবা বা রাত্রি, সেরকমই একটি ঘটনা ঘটল দাসপুর থানার জোত গোবর্ধন গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি জাল রেখেছিল মাঠে, সেই জালে জড়িয়ে গেল একটি পদ্মগোখরো, অর্থাৎ spitting cobra, গেড়ি ভাঙা। একই কথায় তিনটি নাম বললাম। আমরা ফিল্ডে এসেছি, ফিল্ডে এসে দেখলাম যে একটি বিশাল মানে গেড়ি ভাঙা, যেটি বাংলায় বলা হয়, ওই সাপটি জালে জড়িয়ে আছে। কিন্তু যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে শুনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমি মাঠে জাল রেখেছিলাম, জালে মাছ ধরার জন্য। আর জালে হচ্ছে টেরা ভাঙা খরিস পড়েছিল, তাই জন্য আমি বন দপ্তরে ফোন করেছিলাম।
আমি বন দপ্তরে তারা এসে সাপটি এসে উদ্ধার করে নিয়ে।
তারা এসে সাপটি এসে উদ্ধার করে নিয়ে গেল।
আপনার নাম?
পূর্ণচন্দ্র বেরা, জোতগোবর্ধন, দাসপুর।
গ্রাম? থানা?
আমরা ফিল্ডে এলাম, এসে দেখলাম যে সাপ উদ্ধার দেখতে অনেক গ্রামবাসী ভিড় করেছে। যেহেতু গ্রামবাসী ভিড় করেছে, আমি গ্রামবাসীকে সচেতন করলাম যে সাপে কাটলে কোথায় যাবেন, কি করবেন আর কি সাপ, সমস্ত কিছু জানিয়ে গেলাম এবং আমি এটি উদ্ধার করে নিয়ে গেলাম। কিন্তু আমি অনেক জায়গায় সাপ উদ্ধার করেছি, এই রকম বড় জল ভরা সাপকে পুরো নিজে গিলে নিয়েছে, এটা আমি এই দেখলাম। যাই হোক, পুরো একটা সাপকে খেয়ে নিল। দেখতে থাকুন সেই উদ্ধারের আমাদের ভিডিও, কিভাবে আমরা সাপটি উদ্ধার করলাম। একটু সরত, আমি এটা
এটা ধরো ধরো ধরো।
এবারে রাখো,
ও সেই আছে।
এবারে আছে, ঠিক আছে তো?
এবার টানো, এবার টানো সাপটাকে।
দাঁড়া দাঁড়া, তুমি কিছু করবে না।
না না, সন্ডাদা।
না না, ভোলা চলে পড়ে।
ও আমারই।
ভোলার জন্য বলি, ভোলার।
হ্যাঁ, আমার জালে।
অ্যাকচুয়াল কি, এরা হচ্ছে মাছ সাপ তো, এরা মাছ খায়।
এটা কি গেঁড়া ভাঙা?
হ্যাঁ, এটাই গেড়ি ভাঙা। এটা একটা spitting cobra, এ বিষ ছুটতে পারে। এটা গেড়ি ভাঙা পদ্ম গোখরো spitting cobra, এ বিষ ছুটতে পারে। হ্যাঁ, বিষ ছুটতে পারে।
কাটা গায়ে যদি গিয়ে পড়ে যায় আর দেখতে হবে।
এরা খুব সিরিয়াস।
ওদের বিষ ছুড়ে দিছে।
হুম, বিষটা ছুঁড়ে দিল, দেখলে? আর গায়ে ভর্তি হয়ে গেল।
ছুঁড়ছিল এক্ষুনি।
এর গায়ে ভর্তি হয়ে গেল কুয়াশার মতো।
ছুঁড়ছিল এক্ষুনি।
তাহলে ধরে নিয়ে।
হ্যাঁ,
বিষটা শুনলা?
হুম, বিষটা ছুঁড়ে
ছুঁড়ছিল।
ওই তো ধোঁয়ার মতো বেরালো।
ধোঁয়ার মতো বেরিয়ে গেল। হুম।
কিছুই হবে নি।
ওই এতক্ষণ ধরে জালে ছিল তো, ওই বিষটা ছুঁড়তে পারেনি, যা মুখটা বেরিয়ে গেছে। এইবারে ছাড়ি দিল। তোমার দিকে দেখালো, এইবারে সে তো কায়দা করে দিল। দেখতে শুধু বলে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, কত ফাঁস গোলাইছে দেখতে।
বস্তা লাগবে তো?
হ্যাঁ, বস্তা।
দড়ি একটা নিয়ে আসতে হবে।
এটা পুরুষ, এটা পুরুষ।
এই যে ছোটু, তুমি জানবে বলেছিলে না?
এই যে দেখো, পুরুষ, পুরুষ লিঙ্গ, পুরুষ লিঙ্গ। এই যে এটা।
হ্যাঁ, আমি তো সবই
শুনে রাখুন, সাপ কি সাপ বলুন?
গেঁড়া ভাঙা করি।
জানতে হবে, প্রত্যেককে জানা উচিত। এটি হচ্ছে পদ্ম গোখরো, পদ্ম কেউটে, গেড়ি ভাঙা, অনেকে কালো কেউটে, বিভিন্ন নামে একে বলে। আচ্ছা বলুন তো, এখানে তো অনেক গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন? কোনো ব্যক্তিকে দিনের আলোয় বা রাত্রিতে সাপে কেটেছে, কি করবেন? জেঠুকে ছেড়ে দিন, মাথায় বস্তা আছে।
হ্যাঁ, দেখে হরিচাঁদ আছে।
এ আমারই মতো।
হ্যাঁ, 6 ফুট একদম।
বলছি, কোন ব্যক্তিকে এই পাড়ায় দিনের আলোতে বা রাত্রে সাপে কাটলো, কোথায় কি করবেন? কোথায় যাবেন?
100 মিনিটের মধ্যে হসপিটাল।
আর কি?
কোনো বাঁধন ছাড়া, কোনো বাঁধন ছাড়া
প্রথম করণীয় কি?
এবিএস দিতে হবে।
শুনে রাখুন, সাপ সম্বন্ধে তিনটি সচেতনতা বার্তা।
নাম্বার 1, অ্যাট ফার্স্ট কি করবেন? কোনো ব্যক্তিকে সাপে কাটলো, ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থানটি নাড়াচাড়া না করে গো টু নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, মানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে আমাকে যেতে হবে। আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
জোত গোবর্ধন।
হ্যাঁ, জোত গোবর্ধন।
জোত গোবর্ধন,
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র কোথায়?
সোনাখালী।
সোনাখালী। এসব কাটলে কিন্তু 100 মিনিটের মধ্যে যেতে হবে সোনাখালী হসপিটাল। 100 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি সোনাখালী হসপিটালে যায় তাহলে তাকে কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে পড়বে। শুনে রাখুন কথাগুলো। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন নেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ যেখানে কাটবে সেখানটা গলিয়ে দিবে, পচিয়ে দেবে, যার জন্য অঙ্গহানি হয় চন্দ্রবড়া সাপ কাটলে। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখে আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। নেওয়ার পর যখন বলে যে ডাক্তারখানায় যাও, আমাদের হসপিটালে যাই, তখন ডাক্তারবাবু কি বলে যে টাইম is over. তাই সাপে কাটলে ওই তিনটে জিনিস, অ্যাকচুয়াল ডাক্তারি ভাষায় যেটা বলা হয় রাইট, RIGHT, ডাক্তারি ভাষায় যেটা বলা হয় রাইট, RIGHT।
এক মানুষই।
আর মিন্স কি? আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কোনো ব্যক্তিকে সাপে কেটেছে তাকে আশ্বস্ত দাও যে তোমার কিছু হবে না। এই যে আপনি চুপ করুন। কোনো ব্যক্তিকে সাপে কেটেছে তাকে আশ্বস্ত করুন যে তোমার কিছু হবে না, হসপিটালে গেলে তুমি বাঁচবে। আর হচ্ছে রিঅ্যাসুরেন্স। I evolution, কোনো রকম নাড়াচড়া চলবে না ওই ক্ষতস্থান। GH go to hospital. T লাস্টে T, RIGHT, T হচ্ছে tell to doctor for treatment. বুঝাতে পারলাম সবাইকে? একটা থলে দিন।
ভালো ছেলে তো। হ্যাঁ হ্যাঁ,
হুম, সরো তুমি, সরো।
একটু বড় লিয়ে, একটু বড়।
বড় বড় বড়
ওই থলে হবে না,
ছোট রে, একটা বড়
নিয়ে এসো তো, একটা বড় ঝোলা নিয়ে এসো।
একটা খোলা দাও না, যাদের হোক একটা খোলা দাও না।
চাগিয়ে দেখে দিন না।
এই বলা, একটা খোলা জোগাড় করে দিবি তো।
ছেলে ছেলে।
চাগিয়ে দেখবো বাবা, হাত ফেল করে যাবো আমি।
আমাদের এখন যে খাদ্য খাদ্য বস্তা আনা, খাদ্য বস্তা হলে ভালো হয়, বড় বস্তা হয় তাহলে এটা ইউরিয়ার বস্তা
না, সেটা সুতির বস্তা।
সাপটা হবে
হলে হবে।
ছবি উঠছে তো?
4.5 কেজি 5 কেজি হবে।
আমাদের ছবিগুলো উঠছে তো?
হুম,
এই সরে যাও না, এই সরে যাও, কিছু করবে না।
সে তার আসল জায়গা ধরা আছে।
আসল জায়গা কিছু করবে না।
বলা হয় ইউরিয়া সাইজ বস্তা একটা দেখ।
হ্যাঁ, ইউরিয়ার বস্তা দিয়ে দাও না।
না, ভালো বস্তায় দিবে, বস্তাটা একটু বড় চাই, এটা ছোট বস্তা।
না, অনেকদিন ধরে আপনাকে দেখার ইচ্ছা ছিল, আমার দেখা হয়ে গেল।
গোবিন্দ দেখছি তো এক মানুষ।
না, আজকেও ছটা এটা নিয়ে 7টা ধরা হয়ে গেছে।
আজকেই
পার ডে 7টা 8টা সাপ ধরা হয়।
আজকেই ধরেছেন?
আজকেই 7টা ধরা হয়ে গেছে, গাড়িতে আমার 5টা আছে।
গাড়িতে 5টা আছে বলছি, গাড়িতে 5টা আছে।
হ্যাঁ, এইটা হলো ইয়ে।
এই ভালো বস্তা, এইবার সুন্দর বস্তা আছে। না এই তো ঘুরে ধরবে। না, এইবার ভালো বস্তা। না, এবার ধরে নাও। ও দেখে নিচ্ছে বহু আর কে
যা দেখার লোক দেখে নিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই সামনে কাই তো, এই খাবারটা উপরে সামনে কাই, সামনে কাই, একবার সামনে কর। আরে সাপে খেয়েছিল সাপ, বাহ।
জল ধারা সাপ।
ওই বের করছে
পদ্ম কেউটে খেয়েছিল একটি জল ঢোড়া সাপ। এই সবটা নে।
আমি বলছি
পদ্ম কেউটে খেয়েছিল জল ঢোড়া সাপ, বাহ। পদ্ম কেউটে খেয়েছিল একটি জল ঢোড়া, আস্ত জল ঢোড়া। দেখুন দেখুন,
আমি ফেলে দিয়ে এসেছিলাম সেইটা। হ্যাঁ, ফেলে দিয়ে এসেছিলাম। হ্যাঁ, সেটাই।
এবারেও রেগে গেছে, এবারে রেগে গেছে।
হ্যাঁ, এবারে তো পেট খালি হয়ে গেছে।
এই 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 তো 6 ফুটের উপরে রে।
এই দড়ি।
মাধব,
আরেকটা দড়ি দাও না।
ভালো করে ফের দে, আস্তে আস্তে ফের দে। আবার একটা বাঁধ দে, আরেকটা দড়ি দে,
একটা দড়ি দাও।
ভালো দড়ি দে।
না যাবনি।
ওই সাপটা খেয়েছিল, ওইটা এখন বের করছি। আমি বললাম নি, অত মোটা মানে কিছু একটা খেয়েছে, বুঝতে পারবে।
মাধব
হ্যাঁ, এইবারে সুন্দর জিনিস। ভালো করে বাঁধ, ওই তো। ওইরকম দড়ি না হলে হয়। হ্যাঁ, ছাড়িনি।
বলছি।
40 40। আচ্ছা।